Hello, hello. Oh my God.
অভিনেত্রী পরীমণি কর্মজীবনের চাইতে ব্যক্তিগত জীবনে অত্যধিক আলোচিত হলেও নিজস্ব সাফল্যে ক্যারিয়ারে তিনি উচ্চ শিখরে পৌঁছেছেন। ব্যক্তিজীবনে প্রেম করে বিয়ে করেছিলেন অভিনেত্রী শরীফুল রাজকে। এরপর তাদের কোলজুড়ে আসে একমাত্র পুত্রসন্তান শাহিম মুহাম্মদ রাজ্য। সম্পর্কের টানাপোড়েনে 2023 সালের সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন এই তারকা দম্পতি। বর্তমান সময় কাজের পাশাপাশি ছেলে রাজ্যকে নিয়েই সময় কাটছে পরীমণির। বিভিন্ন সময় ছেলের সঙ্গে কাটানো খুনসুটির নানা মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন পরীমণি নিজেই। সম্প্রতি ভক্তদের মাঝে একটি ভিডিও শেয়ার করেছেন পরীমণি। সেখানে তার ছেলে রাজ্যকে নিয়ে কোথাও যেন ঘুরতে গেছেন এবং ফেরার পথে গাড়ির ভেতর থেকে বাইরে দাঁড়িয়ে থাকা একঝাঁক বাচ্চাদের সাথে রাজ্যের হাত নাড়াচ্ছে, যেন তাদের সঙ্গে মিশে গেছে। ভিডিওর ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, আমি ওর মধ্যে এখনই একটা স্টারডম দেখতে পাই। ভীষণ রকম লিডারশিপ ব্যাপারটাও তার মধ্যে আছে। খুব সহজে সবার সাথে মিশে যাওয়ার একটা দারুণ গুণ তার এই ছোট্ট থেকেই হচ্ছে। আপনারা সবাই আমার রাজ্যের জন্য দোয়া করবেন।